এটা বড় আরো সাথে ঠিক আছে, আরো দুটো অ্যাডমিট আছে পেশেন্ট শুনলাম, আরো দুটো পেশেন্ট অ্যাডমিট আছে। দিদি, আরো পেশেন্ট ভর্তি আছে, দুটো ভর্তি আছে। হ্যালো, না না, রাখো দাদা, করছি।
বলুন। হ্যাঁ, বলুন।
ওরা 8-10 জন দৌড়িয়ে এলো।
আচ্ছা।
এসে আমার ওই ভাইটাকে মারতে লাগলো।
আচ্ছা।
আমি গেলাম পিছন থেকে ওকে ধরতে।
হ্যাঁ।
ঘুরে এসে আমাকে চোটটা মারলো।
আচ্ছা।
ওই ছেলেটাকে আর আমার ভাইটাকে মারছিল।
আচ্ছা।
এই যে এখন ঢুকলো মিঠুন, ওকে আর আমার ভাইটাকে মারছিল। আমি গেলাম পিছন থেকে, চার দোকানটা বন্ধ করে ধরতে গেলাম। ধরতে গেলাম গিয়ে আবার ঘুরে এসে আমাকে ওইখানে শাবলের বাড়িটা দিয়ে দিল।
আচ্ছা।
বলছি, তিনজন কজন খাম?
আমরা স্যার এখন তিনজন খাম হয়েছে।
আচ্ছা, আপনারা কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত?
আমরা তৃণমূল দল।
যারা মেরেছে তারাও তো
তারাও তৃণমূল তো বাতিলের মধ্যে আছে, ওদেরকে ঠিক মতো নিচ্ছে না, ও পার্টির লোক ওরা বাতিলের মধ্যে রেখেছে।
মানে তৃণমূলই করে।
তৃণমূলই করে, ওরা পাতিলের মধ্যে মেরেছে।
আচ্ছা, ওরাও তৃণমূল করে, আপনারাও তৃণমূল করেন, তাহলে আপনাদের উপরেও মারধর করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা হচ্ছে স্যার, আমাদের ওই ভাইটা দাঁড়িয়ে ছিল, তো ও এসে আমার ভাইয়ের কানের গোড়ায় মোটর সাইকেলের বেশি বেশ হুইসেল, মানে পিক আপটা খুব জোরে জোরে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওকে বললো যে আরে তুই ঝামেলা করবি নাকি যে আমাদের সাথে এরকম করে পিক আপ এখানে এসে মারছিস, তো দাঁড়া শালা তোকে দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম।
দেখিয়ে দিচ্ছি কেউ মোটর সাইকেল নিয়ে চলে গেল, দিয়ে দৌড়িয়ে এসে মোটর সাইকেল রেখে ওরা 4, 5, 8, 10টা ছেলে দৌড়িয়ে এসে বাস
কি নিয়ে মারলো আপনাদেরকে?
সাবল আমাকে মেরেছে সাবল দিয়ে, ওই ভাইটাকে মেরেছে আপনার একটা ভোজালি ছিল, এত বড় ছোড়া ছিল, আর আপনার একটা কুড়োল ছিল, কুড়োলটা দিয়ে হাতটাতে মেরেছে, হ্যাঁ, আর সাবল দিয়ে মেরেছে আপনার ওই পায়েটাই লেগেছে, অনেক জায়গাতেই লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা একই পরিবারের তিনজন?
একই বাড়ির পরিবারে না, ওটা আমার এক চাচা হয়, ওটা অন্য পরিবারের, যেটা আমাদের গ্রামের প্রধান আছে, প্রধানের ওটা চাষুর, যেটা এখন ঢুকলো, এটা প্রধান তৃণমূলের।
আচ্ছা আচ্ছা, প্রধানত তৃণমূলের। আপনার নাম?
আমার নাম মরফুল শেখ, গিরিয়া অঞ্চল, ভৈরবতলা।
কোন অঞ্চলে আপনাদের বাড়ি? গিরিয়া, ভৈরবতলা অঞ্চল। আর যারা মেরেছে তারাও তৃণমূলেরই, কিন্তু আচ্ছা আচ্ছা, যারা মেরেছে তাদের নাম কি বললেন?
হ্যাঁ, একজন হচ্ছে আপনার, ওর নাম কালু একটা, ও আমাকে বলছে কালু, আর আলীর ছেলে, আলীর ছেলে ছিল বাবুল, আপনার বা আলীর ভাতিজা ছিল একটা ভাষা, আর একটা বুদ্ধু, আর একটা আপনার তাহের, সব এরাই সব মেরেছে।
আচ্ছা, হ্যাঁ।